নিয়ে আসো মিকু, বল কোথায় তোমার? কই বল না, ওই যে বল, ওই যে ওই যে ওই যে বল। চিকু বল কই বল? মাম্মা এই যে বল কোথায় বল? নাও বল নিয়ে এসো চিকু, বল নাও। মিকু বল কোথায়? এই চিকু তুই এরকম করছিস, মিকু তো এরকম করে না বলটাকে। হ্যাঁ তুই তো এক সেকেন্ডে শেষ করে দিবি এটা, এক মিনিটে নিমিষে শেষ। দেখেছ দেখেছ? মিকু বলটা নিয়ে এসো মা, যাও যাও বল নিয়ে এসো, যাও যাও যাও। কই বল কই মা, বলটা কোথায়? যাও যাও বল নিয়ে এসো, যাও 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 বল নিয়ে আসো। যাবে না তুমি, যাবে না বল আনতে? কই বল কই তোমার বল? পুজোর প্রস্তুতি নেওয়া হচ্ছে তাই না মা? ঘরদুয়ার পরিষ্কার করে। চিকু এই ফুলগুলি কে ধোবে? চিকু আর মিকো ধোবে। মিকো বলটা নিয়ে এসো। দেখছে ও দূরে বসে, তাও যাবে না।
হাসছিস কেন?
মিকো
আজকে হাসছিস কেন এরকম করে?
কি হয়েছে মা, হাসি? চিকু দেখো কাক এসছে নাকি আমাদের, দেখো তো কাকটা এসছে নাকি জানলায়,
কাক কাক কাক।
দেখে আসো জানলায় কাক এসছে নাকি, যাও যাও তাড়িয়ে দিয়ে আসো কাক মামাকে, তাড়াও যাও।
এই চিকু ম্যাও, এই যে, এই যে ম্যাও, এই যে ম্যাও,
কাক দেখতে গেছে জানলায়, কাক এসছে নাকি।
এই যে চিকু ম্যাও, এই যে চিকু, এই যে ম্যাও, এই নে ম্যাও নে।
এই যে মেও, এই যে মেও, নে নে মেও নে, এই নে চিকু মেও নে, এই নে, এই যে মেও,
নেই, কাক আসেনি।
এই যে
সারা দিন চেঁচানো ছাড়া ওর কোনো কাজ নেই।
এই নে মেও নে, মেও মেও, এই যে মেও, চিকু মেও, এই যে একটা মেও, এই যে মেও এসছে মেও। এটা হচ্ছে আমাদের মেও, বিড়াল মেও।
নেই নেই, কাক আসেনি, যেও না মাম্মা।
এটা হচ্ছে আমাদের বিদেশি মেও, এই তো মেও। এটা হচ্ছে আমাদের বিদেশি ডগি আর এটা হচ্ছে বিদেশি মেও।
নেই বলছি, চলে এসো মাম্মা, এই নাও। নেই, মেও আসেনি, মেও আসেনি। মিকু কই? মিকুকে একটু আদর করে আসো, যাও বনুকে আদর করে আসো।
মেও কই মেও, মিকু মেও, বাবারে বাবা, মেও রে, আমাদের মেও রয়ে গেছে। বল নিয়ে গেল মিকু, বল বল। চিকু ছিঁড়ছিস কেন ওটাকে?
দেখ দেখ, পারনি। দেখ কোথায় ঢুকছে বলটাকে নিয়ে, দেখো শোকেসের নিচে ঢুকে যাচ্ছে। কে নিয়ে নিয়েছে বলটা, নিয়ে নিয়েছে।
কি আমি কি করেছি
আচ্ছা আবার দিয়ে দেবে বোন, একটু খেলুক। ও দেখ নিতে পারছে না বলে চিল্লাচ্ছে। আয় তুই নিকো, তোকে মারবে আজকে দিদি, দেখবি।
বল, আমি কি করেছি ওই বল? রাগার কি আছে, আমি কি করেছি? বাবাকে বলছি।